কমলার মতো গালওয়ালার আবেন। পান কই, পান কই দোস্তরা, একটা পান দেন, যখন পানটা খাইব ঠোঁটটা লাল হইব, দেখতেও মজা শুনতেও মজা। হায় রে খোদা, আল্লাহ দিছে ডাইল্লা। যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। আলহামদুলিল্লাহ।
আরেকবার তাকবীর বলে নারায়ে তাকবীর। allama khaled saifullah ayubi সাহেবের আগমন,
আরে স্লোগান বহুত দিছেন, বলেন পীর সাহেব হুজুরের আগমন,
কৃষক হুজুরের আগমন,
সুলতানুল ওয়াইজিনের আরে পক্ষ পরে কয়েন, সুলতানুল ওয়াইজিনের আগমন, কমলার মতো গালওয়ালার আবেন।
তায়েফবাসীর পক্ষ থেকে।
পান কই, পান কই দোস্তরা, একটা পান দেন, যখন পানটা খাইব ঠোঁটটা লাল হইব, দেখতেও মজা শুনতেও মজা। হায় রে খোদা, আল্লাহ দিছে ডাইল্লা। যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। এই পদ্ধতি কয়টা? জোরে ক, জোরে ক, কয়টা? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। মূলার কথাটা কমু না, কারণ কইলে আমগো কান্দে পড়ে। না না, আমগো মধ্যে বহুজনে মূলা খাইয়া এমন পেট নষ্ট হয়েছে, দামাগও নষ্ট হইয়া এখন জালেম স্বৈর শাসক ওই পতিত হাসিনারে কয়, আম্মা আমি ওইদিকে গেলে খবর আছে, থাক না থাক, আমারে মাফ করে দে, আচ্ছা থাক। এ 4 নাম্বারটা কি কয়? আচ্ছা রাখ রাখ রাখ, আচ্ছা আরেকদিন কমু নাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখ। আল্লাহ তাআলা শয়তানের সব রকমের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করে। আমার ভাই আসতেছে রাস্তায়, তোরা আমারে আটকায় রাখলে বেটা এই যে শেষে বড় জ্যাম লেগে যাবো গা। জ্যাম মুক্ত শহর চাই আমরা। আল্লাহ এই মাহফিলকে কবুল করেন। আল্লাহ এই যে ইয়াকুব ভাই তাল দেওয়ার লিগা কই না সানাউল্লাহ সানাত। আল্লাহ তাআলা আমার ভাইকে, আল্লামা মামুনুল হককে, সমস্ত এই সমস্ত সিংহ পুরুষদেরকে আল্লাহ তাআলা তার নিরাপত্তার চাদরে ঢেকে রাখেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।